প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার একজন বান্দা আলেমে দিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে। স্বপ্নের মধ্যে সাদা ধবধবে এমন একজন, গায়ের মধ্যে জুব্বা ছিল সাদা ধবধবে জুব্বা, মাথার মধ্যে পাগড়ি, লম্বা জামা পরিহিত একজন আল্লাহর বান্দা আলেমের পাশে এসে ডাক দিয়ে বলে, আলেম, আর কত ঘুমাবি, আর কত ঘুমাবি, একটু জাগ্রত হ, একটু জাগ্রত হ। সঙ্গে সঙ্গে আলেমের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখতেছে আলেম এমন এক জায়গার মধ্যে ওই ব্যক্তিটা তাকে নিয়ে গেলেন, যেই জায়গার চতুর্পাশে এমন সুন্দর জায়গা কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। যেমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো যে জায়গাটা তিনি দুনিয়ার মধ্যে কোনোদিন দেখে নাই, এমন জায়গায় নিয়ে গেলেন, সেই জায়গার যে সুন্দর চাকচিক্যময় সাজসজ্জা দেখে তিনি বিমোহিত হয়ে গেলেন। তিনি আনন্দ অনুভব করতেছেন যে এমন জায়গার মধ্যে আসলাম যেই জায়গা এত সুন্দর, যেই জায়গার গাছপালা ডালপালাগুলো এত সুন্দর ফুল দিয়ে সাজানো, যেই ফুল থেকে কস্তুরীর ঘ্রাণ আসতেছে, মেশকো আম্বরের ঘ্রাণ আসতেছে, এবং পাখিগুলো এত সুন্দর সুমধুর কণ্ঠে কিচির মিচির আওয়াজ করতেছে, এবং হুর গিলমানগুলো চতুর্দিক থেকে এত সুন্দর মধুর আওয়াজে ডাকতেছে। তিনি এই কিছু কি করতেছেন, তিনি অনুধাবন করতেছেন, নিজ চোখে দেখতেছেন। দেখার পরে তিনি একটু ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দেখলেন কিছু সুন্দর সুন্দর যেই দালানগুলো আল্লাহ তাআলা বান্দাদের জন্য সৃষ্টি করেছেন, যেই দালানগুলোর ভিতরে হীর হুর গিলমানগুলো মানুষের জন্য অপেক্ষা করতেছে। এত সুন্দর জায়গার মধ্যে একজন ব্যক্তিকে পাইলেন, গিয়ে বলতেছেন, ভাই এই জায়গাটা কোথায়? বলে, এই জায়গাটা হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর পরে এই জায়গার মধ্যে আনবেন। কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই আলেম প্রশ্ন করতেছে, যুবক রে, ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছে, বলো বলো এই জায়গার মধ্যে কারা আসবে, এই জায়গাটা কাদেরকে আল্লাহ তাআলা দান করবেন? আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে তাদেরকে দুনিয়ার মধ্য থেকে সর্বপ্রথম আসার তৌফিক দিবেন যারা দুনিয়ার মধ্যে আল্লাহর কুরআনুল কারীমের সাথে সম্পৃক্ত আছে। সুবহানাল্লাহ। যারা আল্লাহর কুরআনুল কারীমের তেলাওয়াত করে সকাল সন্ধ্যা আল্লাহর কুরআনকে তার সঙ্গী বানায়, আল্লাহর কুরআনকে তার তেলাওয়াতের জন্য, আল্লাহ তাআলার কুরআনকে পড়ার জন্য তার হায়াতের জিন্দেগীর কিছু সময়কে বের করে নেয়। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর আপনি তাদেরকে জানিয়ে দেন, এই কুরআনুল কারীম কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করবে। যে যত বেশি আজমতের সাথে, সম্মানের সাথে আমার কুরআনকে তার দিলের মধ্যে লালন করবে, কোরআনকে সম্মান করে আমার কুরআনুল কারীমের তিলাওয়াত করবে। ও নবী, আপনি তাদেরকে জানিয়ে দেন, এই কোরআন যেদিন তার কোনো সাথী সঙ্গী থাকবে না, যেদিন তার বাবা থাকবে না, যেদিন তার মা থাকবে না, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মাথার উপরে সূর্য নেমে আসবে। সূর্য যখন 12টা মুখ দিয়ে হাসরবাসীকে কি দিবে? তাপ দিতে শুরু করবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে শুরু করবে। সেদিন আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত ব্যক্তির পিতা মাতাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহ তাআলা স্বর্ণ হীরা মণিমুক্তা জহরতের তৈরি বিল্ডিং এ আল্লাহ তাআলা সম্মানের সহিত তাদেরকে বসানো হবে। আর আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালাদের জন্য, আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালাদের পিতা মাতাদের জন্য রব্বে কারিম সেদিন বলবে, ও কোরআনের হাফেজরা, যাও যাও, সুপারিশ করো, তাদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। আর তাদের পিতামাতাকে আল্লাহ তাআলা ওই 6666 তলা বিল্ডিং এর উপরে আল্লাহ তাআলা এমন নূরের মুকুট মাথার মধ্যে পরিয়ে দিবে, যেই মুকুটটা সূর্যের চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হবে, যেই মুকুটটা দুনিয়ার মধ্যে যদি একটু আলো দিত, সারা পৃথিবী চন্দ্র সূর্যের প্রয়োজন হইতো না, সারা পৃথিবী আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। ওই নূরের মুকুট তাদের মাথার মধ্যে আল্লাহ তাআলা পরিয়ে দিবেন। সম্মানিত প্রিয় হাজরিন, এই কুরআনুল কারীম পড়ে কোথায়? মাদ্রাসার মধ্যে। বলেন কোথায়? মাদ্রাসার মধ্যে। এই কোরআনকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের দিলের মধ্যে, আল্লাহ তাআলা ছোট ছোট মাসুম বান্দাদের দিলের মধ্যে কোরআনকে সংরক্ষণ করার ব্যবস্থা করেছে। কোন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলোকে আমরা আজকে কি করি না? কদর করি না, মাদ্রাসার সম্মান আজমত রক্ষা করি না। মাদ্রাসাগুলোকে আমরা বাঁকা দৃষ্টিতে অনেকেই দেখি, আবার অনেকেই নিজের জীবন দিয়ে মাদ্রাসাকে ভালোবাসে। কথা বলেন ঠিক?